আপনার হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম, তারা সচিবালয়ে কি করেন? তাদের সচিবালয়ে কি কাজ থাকতে পারে?
সমন্বয়কদের সচিবালয় কি? তারা তো রাষ্ট্রীয় কর্মকর্তা না, তাহলে সচিবালয়ে তারা কেন ছিল? ছাত্র ছাত্রদের জায়গায় থাকবে। এবার সমন্বয়কদের নিয়ে একই বললেন সাবেক এক সেনা কর্মকর্তা। গত পঁচিশ আগস্ট বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করেছিল সাধারণ আনসার সদস্যরা। সচিবালয় ঘেরাও করে আন্দোলনের এক পর্যায়ে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে শারীরিক নির্যাতন করেন আনসার সদস্যরা। আনসার এবং সমন্বয়কদের এমন দ্বন্দ্বের পর এবার মুখ খুলেছে সাবেক এক সেনা কর্মকর্তা। লাইভে তিনি বলেন, আনসাররা বাংলাদেশের সবচেয়ে বেশি অবহেলিত, তাদের কষ্টটা সবার বোঝা উচিত ছিল। তবে আমার প্রশ্ন, আনসাররা যখন সচিবালয়ে ছিল তখন ছাত্র সমন্বয়করা সেখানে কেন গেল? তারা তো রাষ্ট্রীয় কর্মকর্তা নয়, তাহলে তাদের সেখানে কি কাজ? ছাত্র ছাত্রের জায়গায় থাকবে, তারা আন্দোলন করেছে, তখন আমরাও তাদের পক্ষে ছিলাম, কিন্তু সেটা এখন পাস্ট, সেটা নিয়ে পড়ে থাকলে হবে না। তিনি আরও বলেন, আনসারদের সাথে ছাত্রদের হাতাহাতি কেন হবে? আপনারা যদি আনসারদের কষ্ট বুঝতেন তাহলে এরকম করতেন না। তাছাড়া ছাত্ররা দেশের জন্য যা করেছে তা ধন্যবাদ পাওয়ার যোগ্য। তবে আপনারা এমন কিছু করবেন না যাতে দেশের মানুষের কাছে আবার ছোট হয়ে যান, উল্টো মানুষের প্রতিবাদের মুখে পড়েন, তাহলে মান সম্মান নষ্ট হয়ে যাবে। কারণ আপনারা এতদিন অনেক কষ্ট করেছেন, সেই সম্মানটা ধরে রাখুন। আর আপনাদের দুজন বন্ধু উপদেষ্টা হয়েছে, তাদের কাজ করতে দিন। অতি উৎসাহিত হয়ে আপনারা কিছু করতে যাবেন না, এটা আমার অনুরোধ। এভাবেই বলছিলেন সাবেক এই সেনা কর্মকর্তা। প্রিয় দর্শক, সাবেক এই সেনা কর্মকর্তার মন্তব্য আপনি কেমন চোখে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।